আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব এনইউ চ্যানেলে। অনার্স প্রথম বর্ষ অজৈব রসায়ন একের ফ্রি কোর্সে আজকে আমরা দুইটি প্রশ্ন সলভ করব। একটি হচ্ছে পানি অ্যাসিড ও ক্ষারক উভয় হিসেবে কাজ করে, আরেকটা প্রশ্ন আমরা একটু পরে আলোচনা করছি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে পানি অ্যাসিড ও ক্ষারক উভয় রূপে ক্রিয়া করে। তোমরা যারা হচ্ছে ইউটিউবে ক্লাসটি দেখছো তাদেরকে একটু বলে দিই, আমাদের অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের পেইড ব্যাচ চলমান। তো যারা অনার্স প্রথম বর্ষে পড়তেছো তোমাদের জন্য ভৌত রসায়ন এক এবং জৈব রসায়ন একের পেইড ব্যাচের ক্লাস চলছে। তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এবং এই ক্লাসের হ্যান্ড নোট যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে চলে যাও আমাদের ফেসবুক পেজে, সেখানে আমরা হ্যান্ড নোট দিয়ে থাকি নিয়মিত। তো পানি অ্যাসিড ও ক্ষারক উভয় রূপে ক্রিয়া করে কিভাবে দেখো, এই ক্লাসটি যত ছোটোভাবে নেওয়া যায়, যত স্বল্প সময় শেষ করা যায় সেই চেষ্টাই আমরা করছি। একটা পানি, একটা এইচ টু ও কিভাবে অ্যাসিড রূপেও কাজ করবে আবার কি ক্ষারক রূপেও কাজ করবে সেটা আমরা ব্যাখ্যা সহকারে আজকে দেখব। তো ফার্স্টে একটু দেখো আমরা সংজ্ঞাটা দিয়ে নেই যে যেসব পদার্থ একই সাথে প্রোটনিক বা ব্রনস্টেড অ্যাসিড ও ক্ষার হিসেবে আচরণ করে তাদেরকে উভধর্মী পদার্থ বলে। এটা একটা সংজ্ঞা। তো কোনো কোনো পদার্থকে একটি বিক্রিয়কের সাথে বিক্রিয়া করার সময় তা অ্যাসিড হিসেবে আবার কাজ করে, কিন্তু অন্যের সাথে আবার ক্ষার হিসেবে আচরণ করে। মানে বেসিক্যালি দেখা যায় সে নির্দিষ্ট একটা বিক্রিয়কের সাথে কি করতেছে, অ্যাসিড হিসাবে কাজ করতেছে, বাট অন্য বিক্রিয়ার সময় সে ক্ষার হিসেবেই আচরণ করতেছে। তো পানি একটা হচ্ছে উদাহরণ, যেমন পানি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করার সময় ক্ষার হিসেবে আচরণ করে, আবার অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করার সময় তা কিন্তু অ্যাসিড হিসেবে আচরণ করে থাকে। এটা কিভাবে আমরা বিক্রিয়া সহকারে দেখি চলো। তো আমরা যদি পানির সংজ্ঞা সংকেত লিখি তাহলে কি আসবে, এইচ টু ও আসবে। আর আমরা কার সাথে বিক্রিয়া করাবো, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করাবো। তো এই পানিটা যখন হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করতেছে তখন সে কি উৎপন্ন করতেছে, সে উৎপন্ন করবে এইচ থ্রি ও প্লাস। কারণ কি, কারণ ক্লোরিনটা হচ্ছে আলাদা হয়ে যাবে। এই ক্লোরিনটা আলাদা হয়ে যাওয়ার কারণে এগুলো হচ্ছে এইচ থ্রি ও প্লাস উৎপন্ন করবে। তো দেখো এটা হচ্ছে কি একটা অ্যাসিড না, আর এইখানে এই অ্যাসিডের থেকে কি সে কি করতেছে, প্রোটন গ্রহণ করতেছে না, তাহলে এইচ টু কি প্রোটন গ্রহীতা না। তো সে এখানে যেহেতু প্রোটন গ্রহণ করতেছে সে হচ্ছে ক্ষারক রূপে কাজ করতেছে, তাই না? সে কি করতেছে, ক্ষারক রূপে কাজ করতেছে, যার ফলে সে যেটা উৎপন্ন করছে সেটা হচ্ছে কি অ্যাসিড। আর এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল ক্ষার। তাহলে এইচ টুটা অ্যাসিড থেকে প্রোটন গ্রহণ করে অ্যাসিড এবং ক্ষার উৎপন্ন করে ফেলছে। এইবার আবার আমরা দেখব এই অ্যাসিডটায় আমরা একটু আগে যে উদাহরণটা দিলাম অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সাথে কি উৎপন্ন করে, এইচ টুটা যখন, পানিটা যখন অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করবে, এই একই পানি সে উৎপন্ন করবে হচ্ছে আবার acid N H four এটা হচ্ছে অ্যাসিড, আর সে সাথে উৎপন্ন করবে হচ্ছে ক্ষার। তাহলে তুমি একটু খেয়াল করো, এই পানি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যাসিড ক্ষার উৎপন্ন করলো, আবার এই পানিটা অ্যামোনিয়ার সাথে বা ক্ষারকের সাথে বিক্রিয়া করে সে অ্যাসিড আর ক্ষার দুইটা উৎপন্ন করলো। সো এখানে হচ্ছে ও প্রোটন গ্রহীতা, আর এখানে হচ্ছে কি ও প্রোটন গ্রহীতা। সো এই যে প্রোটনগুলো ওরা গ্রহণ করে কি উৎপন্ন করলো, অ্যাসিড আর ক্ষার। তাই পানি কি করতেছে, অ্যাসিডের সাথেও বিক্রিয়া করতেছে, আবার কি ক্ষারের সাথেও বিক্রিয়া করতেছে না। তাই পানিকে আমরা কি বলতে পারি, একটা উভধর্মী পদার্থ বলতে পারি না। এবার আমরা চলে যাই আমাদের নোটে। সুতরাং পানি একটি উভধর্মী পদার্থ। তো দেখো, বিক্রিয়কের ওপর নির্ভর করে একটি যৌগ একটি বিক্রিয়ার অ্যাসিড হিসেবে কাজ করতে পারে কাজ করতে পারে আবার ওই একই যৌগ অন্য বিক্রিয়কের সাথে ক্ষার হিসেবে কাজ করতে পারে। তো যখন দুটি অ্যাসিড বিক্রিয়া করে তখন তাদের মধ্যে যে বিক্রিয়াটি তীব্র অ্যাসিড, সেই যৌগটি অ্যাসিড হিসেবে কাজ করবে। একইভাবে দুর্বল অ্যাসিডটি ক্ষার হিসেবে কাজ করবে। এটাই ছিল আমাদের প্রশ্ন। আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনটি হচ্ছে অম্ল ক্ষারকের প্রোটনীয় মতবাদটা উদাহরণসহ ব্যাখ্যা করো। এই অধ্যায়টা শুরু করার আগে যারা ফার্স্ট ক্লাস দেখেছিল ইউটিউবে তাদেরকে আমি বলেছিলাম যে অধ্যায়ে তোমরা অনেকগুলো মতবাদের প্রশ্ন পাবা, যার মধ্যে কিছু মতবাদ হচ্ছে বারবার কন্টিনিউ করে, মানে বারবার রিপিট করে একই কোশ্চেন। সো এই জন্য আমরা একটা মতবাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন অ্যাড করেছি এখানে, সেটি হচ্ছে অম্ল ও ক্ষারকের প্রোটনীয় মতবাদটা উদাহরণসহ ব্যাখ্যা। তো দেখো, অম্লকে চেনার জন্য বিজ্ঞানীরা নানান ধরনের মতবাদ দিয়েছেন যে এইটা এটা করলে সে হচ্ছে অম্ল, আবার এটা এটা করলে সে হচ্ছে কি ক্ষার। তো প্রোটনীয় একটা মতবাদ আছে, সেটাকে কি বলে? প্রোটনীয় মতবাদ অনুযায়ী অ্যাসিড হলো প্রোটন দাতা, অর্থাৎ যে সকল পদার্থের প্রোটন ত্যাগের যথেষ্ট প্রবণতা দেখা যায় তাদেরকে অ্যাসিড বলে। ওকে, তার মানে যে কোনো একটা অ্যাসিড কি করবে, প্রোটন দান করবে। যেমন এইচসিএল বলো, H two S O four বলো, সবকিছুই কি করতেছে, একটা করে এইচ প্লাস দান করতেছে, তাই তারা কি অ্যাসিড। আবার ক্ষারকটা কি হবে, তার বিপরীত। অ্যাসিড যেহেতু তোমার হচ্ছে প্রোটন দান করে, তাহলে ক্ষার কি করবে, প্রোটনটা গ্রহণ করবে না, তাই ক্ষারক হচ্ছে কি প্রোটন গ্রহীতা। অর্থাৎ যে সকল পদার্থের প্রোটন গ্রহণে যথেষ্ট প্রবণতা আছে তারাই হচ্ছে কি ক্ষারক। তো আমরা দেখলাম এইচসিএল হচ্ছে একটা অ্যাসিড আর অ্যামোনিয়া হচ্ছে কি একটা ক্ষারক। তো এইখানে এইচসিএলটা যখন বিক্রিয়া করতেছে অ্যামোনিয়ার সাথে তখন সে একটা প্রোটন দান করতেছে, আর অ্যামোনিয়া কি করতেছে, একটা প্রোটন গ্রহণ করতেছে। গ্রহণের ফলে সে হয়ে যাবে কি এনএইচ ফোর, আর এইচসিএলটা হয়ে যাবে কি সিএল মাইনাস। এটাই হচ্ছে প্রোটনীয় মতবাদ। তাহলে এইচসিএল কি অ্যাসিড, কারণ এটি একটা প্রোটন দান করতেছে, এবং এনএইচ থ্রি হচ্ছে একটা ক্ষার, কারণ এটি প্রোটন গ্রহণ করতেছে। এটা হচ্ছে প্রোটনীয় মতবাদ অনুসারে। তো যখনই কোনো মতবাদ বলবে তখনই তোমরা হচ্ছে সংজ্ঞা বিক্রিয়া সহ দিয়ে আরও কিছু প্রশ্ন বা আরও কিছু টপিকস হচ্ছে তোমাদের অ্যাড করতে হবে। জাস্ট সংজ্ঞার বিক্রিয়া দিয়ে হচ্ছে প্রশ্নটা শেষ করবা না, সবসময় সীমাবদ্ধতা দিয়ে দিবা। সীমাবদ্ধতা না দিলে হচ্ছে মতবাদটা পূর্ণ মানে পরিণত হয় না, পরিপূর্ণ হয় না আর কি। তো প্রোটনিক মতবাদের সীমাবদ্ধতা যদি আমরা আলোচনা করি, সেটা হচ্ছে প্রোটনিক মতবাদ অনুসারে অ্যাসিড ক্ষারক বিক্রিয়াটি প্রোটন গ্রহণ ও প্রোটন বর্জনের মধ্যে সীমাবদ্ধ।
কিন্তু অনেক অ্যাসিড ক্ষারক আছে যেখানে প্রোটনের আদান প্রদান সংঘটিত হয়ই না। ওকে, তো এই জন্য আমরা বলতে পারি যে সবগুলো অ্যাসিডের ক্ষেত্রে বা সবগুলো ক্ষারকের ক্ষেত্রে কিন্তু এই প্রোটন আদান প্রদান হয় না, বাট এগুলো অ্যাসিড এবং এগুলো ক্ষারক। তো সেক্ষেত্রে কি প্রোটনীয় মতবাদটা কাজে লাগে না, এটা হচ্ছে প্রোটনিক মতবাদের সীমাবদ্ধতা। দুই নম্বর সীমাবদ্ধতা হচ্ছে এই মতবাদ অনুসারে ধাতব অক্সাইড যেমন সিএও, বিএও প্রভৃতির ক্ষারকীয় ধর্ম এবং অধাতব অক্সাইড যেমন সিও টু, এসও টু প্রভৃতির অম্লীয় ধর্ম ব্যাখ্যা করা যাচ্ছে না, কারণ এদের মধ্যে তো আমরা এইচ দেখতে পাচ্ছি না, তাই না? তো এগুলোর মধ্যে আমরা কিভাবে প্রোটনীয় মতবাদটা কাজে লাগাবো? তার মানে সবগুলো যৌগের ক্ষেত্রে কি হয় না, প্রোটনিক মতবাদটা কাজে লাগে না। তিন নম্বর পয়েন্টে যদি আমরা আসি, সেটা হচ্ছে এই মতবাদের মাধ্যমে অপ্রোটনিক যৌগ যেমন F E C L two, B F three, A L C L three ইত্যাদির অ্যাসিডীয় ধর্ম ব্যাখ্যা করা যায় না। অর্থাৎ এই মতবাদের মাধ্যমে আমরা অপ্রোটনিক যৌগের কোনো অ্যাসিডীয় ধর্ম ব্যাখ্যা করতে পারবো না। ওকে, তো এই তিনটা মূলত একই কথা বলতেছে, তারপরে হচ্ছে তিনটা আমরা তিনটা ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা করে দিলাম। এই তিনটাই হচ্ছে প্রোটনিক মতবাদের সীমাবদ্ধতা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আমরা সামনে হচ্ছে অজৈব রসায়নের সবগুলো ক্লাস আমরা ফ্রিতে দিয়ে দিব, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো এবং নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন, নোটিশ এবং ক্লাস পেতে তোমরা অবশ্যই যে ক্লাসের হ্যান্ড নোটগুলো পেতে হলেও অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, ফেসবুক গ্রুপগুলোতে জয়েন হয়ে যাও। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা তোমরা চাইলে কমেন্ট করতে পারো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।